যে পশ্চিমবঙ্গ সম্পর্কে বা যে বাংলা সম্পর্কে একসময় বলা হতো আমরা নাকি যেটা ভাবি সেটা ভবিষ্যতে ভারত সেটা চিন্তা করে, আজকে সেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এই আক্রমণের ঘটনাকে কেন্দ্র করে মহামান্য সুপ্রিম কোর্টের যে অবজারভেশন এবং যে নির্দেশ, সেটা কার্যত বুঝিয়ে দিল যে পশ্চিমবঙ্গে কোনো আইনের শাসন নেই। পশ্চিমবঙ্গের পথে যদি অন্য কোনো রাজ্য হাঁটতে থাকে তাহলে সেটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পরিপন্থী এবং দেশ জুড়ে নৈরাজ্য, অরাজকতা, মানে অ্যাবসলিউট ললেসনেস আজকে সেখানে তৈরি হবে। এখন প্রশ্ন হলো, এই ঘটনা তো নতুন কিছু নয় বঙ্গবাসীর কাছে, আমরা তো এই ঘটনাগুলোর সঙ্গে পরিচিত এবং সংবাদ মাধ্যমও পরিচিত। পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ সাল ডিজি রাজীব কুমারকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী আরেকবার পথে নেমেছিলেন। আমরা দেখেছিলাম সিবিআই অফিসারদের কলার ধরে কলকাতা পুলিশের কয়েকজন অফিসার তাদের টেনে হিঁচড়ে গাড়ির মধ্যে তুলছেন। দোসরা মে নারদা স্ট্রিং অপারেশনকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী আবার পথে নেমেছিলেন। সংবিধানের শপথ নেওয়া একজন প্রশাসনিক প্রধান যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিভিন্ন তদন্ত প্রক্রিয়ায় হস্তক্ষেপ করেন, তাদের উপরে প্রভাব সৃষ্টি করেন, তাদের কার্যত মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে কেউ প্রাণনাশের হুমকি দেয়, তাহলে পরিস্থিতি কোন জায়গায় পৌঁছতে পারে? সন্দেশখালীর ঘটনা, শেখ শাহজাহান, যে শেখ শাহজাহান খালি ওই অঞ্চলে BJP কর্মীদের আক্রমণ শুধু করেই থেমে থাকেনি, কার্যত দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম এর আমলে যে সমস্ত ওই অঞ্চলের সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৃণমূল কংগ্রেসকে নেতৃত্ব দিয়েছে, তাদের উপরেও আক্রমণ করেছে, তাদেরও ঘরছাড়া করেছে। তার বাড়িতে যখন ইডির রেড হলো, সেখানে সরাসরি মানুষকে জড়ো করে তাদের উপরে আক্রমণ করা হলো। ওই একই দিন রাত্রে বনগাঁয় শঙ্করাঢ্যর বাড়িতে গিয়ে আবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আক্রান্ত হয়েছিল। অর্থাৎ সেই ট্র্যাডিশন সমানে চলেছে। এর বাইরে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা এবং বিশেষ করে রাজ্য প্রশাসন বেরিয়ে আসতে পারছে না। পুলিশকে আলাদা করে দোষারোপ করবার কোনো প্রয়োজন নেই, কারণ পুলিশ কোনো স্বশাসিত সংস্থা নয়। পুলিশকে পরিচালনা করছে রাজ্য, পুলিশকে পরিচালনা করছেন মুখ্যমন্ত্রী। আমরা ইডি আমরা ঘটনা দেখলাম যে সাম্প্রতিককালে মেসিকে কেন্দ্র করে যে কলকাতার বিভিন্ন দৃশ্য সারা দেশ এবং পৃথিবীর মানুষ দেখল, সেটাকে বর্ণনা করার মতো ভাষা আমাদের কাছে নেই। একদিকে স্টেডিয়ামে দাঁড়িয়ে সরকারের বিরুদ্ধে তরুণ প্রজন্ম চোর চোর বলে চিৎকার করছে, এগারো হাজার টাকা দামের টিকিট কুড়ি হাজার টাকা দিয়ে লোক ব্ল্যাকে টিকিট কিনেছে। সিকিম, ভুটান, গুজরাট, মহারাষ্ট্র প্রত্যেক জায়গার উৎসাহী মানুষ এসেছেন মেসিকে একবার দেখবার জন্য। মেসিকে দেখতে এসে তারা টুসিকে ডেকে চলে গেল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যারা একশো টাকার বোতলের জল খেলো, দুশো টাকা বোতলের জল খেলো, একশো টাকা দিয়ে ওয়েফার্সের চিপস কিনলো, তাদের পরিণতি কি হল? যারা প্রতিবাদ করেছে সে সময় উচ্চশিক্ষিত কয়েকজন ছেলে মেয়েকে গ্রেপ্তার করে ফেলা হলো। কিন্তু যারা এই দুর্নীতি করেছিল তাদের সম্পর্কে রাজ্য পুলিশের ডিজি বলেছিলেন প্রেস কনফারেন্স করে রাজীব কুমার, যে এই টাকা এদের ফেরত দিয়ে দেওয়া উচিত। তিনি বলেছিলেন উচিত, তার জন্য হয়তো বঙ্গবাসী তার কাছে কৃতজ্ঞ, অন্তত উনি বলেছিলেন। কারণ এর বাইরে কিছু টাকা ফেরত দেওয়া হবে এই অঙ্গীকার বা এই প্রতিশ্রুতি রাজ্য পুলিশের ডিজি দিতে পারেন না। আজকে পরিকল্পিতভাবে তৃণমূলের নেতৃবৃন্দের হস্তক্ষেপের কারণে, তাদের সীমাহীন লোভ আর লুঠের কারণে আজকে ওই স্টেডিয়ামে যা অবস্থা তৈরি হয়েছিল, যুব ভারতী ক্রীড়াঙ্গনে যেভাবে ক্ষতিগ্রস্ত হলো, সে তার জন্য তো দায়ী তৃণমূল কংগ্রেস।
বেলডাঙ্গা আপনারা জানেন কাদের কাদের প্ররোচনা আছে, আমি আর নতুন করে বলতে চাই না। ফ্রাইডে জুম্মা বার পবিত্র বার, যেমন শিবেরও বার, মা দুর্গারও বার, সন্তোষী মাতারও বার, তেমনি ফ্রাইডে জুম্মার নামাজ হয়। এখন যখন দুর্গাপুজো দেখতে এসছে কোটি কোটি লোক, সেখানে আপনি যদি একটা মাইক লাগিয়ে দেন তাহলে সবাই শুনবে। তো ফ্রাইডে জুম্মাবার এমনি সংখ্যালঘুদের কাছে একটা সেন্টিমেন্ট আছে, সেখানে সবাই ফ্রাইডে জুম্মার নামাজ করতে এসছে। এখানে কেউ কেউ যদি তার রাজনৈতিক চরিতার্থ করবার জন্য উস্কে দেয়, সংখ্যালঘুদের ক্ষোভটা স্বাভাবিক। মাইগ্রেন্ট লেবারদের উপর যে অত্যাচার হচ্ছে, প্রত্যেকটা কেস আমরা টেক আপ করছি, এফআইআরও হয়েছে প্রত্যেকটা, আমরা অ্যারেস্টও করব, অ্যারেস্ট আমরা করছি এবং করব। মাইগ্রেন্ট ওয়ার্কার যাদের উপরে অত্যাচারিত হচ্ছে সব পরিবারকে আমরা সাহায্যও করছি, করব। কিন্তু যা করছে সেটা অন্যায় এবং এটা BJP রাজ্যগুলোতে হচ্ছে। তাহলে BJP বাংলায় কি করে বলে যে আমাদের ভোট দিন, যেখানে অন্য রাজ্যে BJP আছে, বাংলা বললেই তার উপর অত্যাচার করা হচ্ছে, সেখানে তারা কি করে আশা করে যে বাংলার মানুষ ওদের পাশে থাকবে? এই দু মাসে দুশো বার নোটিশ এসছে, বিএলওরা প্রেসারে পাগল হয়ে যাচ্ছে, ইতিমধ্যে একশো জনের মতো লোক মারা গেছে। এটা আপনাদের বুঝতে হবে কি সাংঘাতিক সিচুয়েশন। এরা ইচ্ছা করে বাংলায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, BJP র প্ল্যান এটা। নিজেরা ভোটে পারবে না তাই ঘোট পাকাচ্ছে, করছে লুট, বলছে ঝুট।
অবিজেপি শাসিত রাজ্যের ঘটনা, কেন রেল আটকে বিক্ষোভ, কি বলেছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, দেখুন।
মুখ্যমন্ত্রী কোন মুখে এই কথা বলছেন আমরা বুঝতে পারছি না। তার কারণ হচ্ছে যে ছেলেটি মারা যাওয়ার পর তাকে নিয়ে গন্ডগোল, সে তো ঝাড়খণ্ডে মারা গেছে। ঝাড়খণ্ডে তো মুখ্যমন্ত্রীর নিজের সরকার, মানে নিজের বন্ধুর সরকার, ওখানে তো BJP র সরকার নেই। মাননীয় মুখ্যমন্ত্রী কি মানে এই মিনিমাম ইনফরমেশনটুকু তাকে দেওয়ার মতো কোনো লোক নেই? নাকি মিথ্যে কথা বলতে বলতে এমন অভ্যেস হয়ে গেছে যে মিথ্যে কথা না বলে উনি থাকতে পারেন না? কোনটা সত্যি? মানুষকে বোকা বানাচ্ছেন, নিজের ল অ্যান্ড অর্ডার সামলাতে পারেন না। পুলিশ যদি দুটো গুলি চালাতে শূন্যে তাহলে ভিড় ফাঁকা হয়ে যেত, সেখানে মহিলা সাংবাদিকদেরকে ধরে পেটানো হচ্ছে, মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আপনার পুলিশের সামনে, আর আপনার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এরকম নির্লজ্জ বেহায়া হোম মিনিস্টার পশ্চিমবঙ্গে এর আগে কোনো পাইনি।
ঝাড়খণ্ডে এক পরিযায়ী শ্রমিকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃত আলাউদ্দিন শেখের বাড়ি মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। আর পরিযায়ী শ্রমিকের মৃত্যুর প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় বাসিন্দাদের একাংশ। সকাল আটটা থেকে যে বিক্ষোভ শুরু হয়, সেই বিক্ষোভের আজ যত বেলা গড়াতে থাকে ততই বাড়তে থাকে। জাতীয় সড়ক থেকে রেল অবরোধ, চড়তে থাকে উত্তাপ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।